হলো কি, আমরা যে অফলাইনে বেচা কেনা করি এবং অনলাইনে কেনাকাটাও করি, অনেক সময় দেখায় এক প্রোডাক্ট, দেয় এক প্রোডাক্ট, কালার ঠিক দেয় না, কাপড়ের কোয়ালিটিও ভালো থাকে না।
হুম, হুম।
কিন্তু তারা যে দোকানে যদি আমরা এই প্রোডাক্টটা বিশ টাকা গাড়ি ভাড়া দিয়ে আইসা কিনি, তখন আমরা দেখে কিনতে পারি, আবার আমাদের জিনিসটাও পারফেক্ট হয়, আবার যে কোয়ালিটিও ভালো থাকে। হয়তো এটা তিনশো টাকা কিনলাম, ওইখানে ধরেন সাড়ে তিনশো টাকা কিনি, আবার আশি টাকা সত্তর টাকা ডেলিভারি চার্জ দেই।
হুম, হুম।
তারপর প্রোডাক্ট ভালো হয় না, তারপর প্রোডাক্ট যদি রিটার্ন দিয়ে অন্য একটা নিতে চাই, তখন বলে রিটার্নের অপশন নেই। এরকম তো আমাদের ব্যবসায় ক্ষতি হয়, নিজেদের টাকা পয়সা বা বিশ্বাসেরও আঘাত লাগে। এভাবে তো আর ব্যবসা করা যায় না বা কেনাকাটাও করা যায় না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনি হোলসেল দামেও দিচ্ছেন, ছয় পিস নিলে হোলসেল দামে দিচ্ছেন, এই তো?
হ্যাঁ, বারো পিস নিলে আমরা হোলসেল অবশ্যই।
বাই বারো পিস, আচ্ছা। তো আপনার কাস্টমাররা বলে না যে বাবুরহাট বা ইসলামপুর ওখানে তো সস্তা, আপনাদের এখানে কেন দাম বেশি?
আমরা বাবুরহাট, গাউসিয়া এইসব মার্কেট থেকেই তো আমরা ঘুরে ঘুরে প্রোডাক্টগুলো কিনি। এবার যে পাইকারি বড় বাজারগুলো আছে, আমরাও তো চাইবো তাদের থেকে পাঁচ টাকা লাভ করতে।
কিনেন, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারাও যেভাবে আমাদের কাছে পাঁচ টাকা লাভে বিক্রি করে, আমরাও চাই পাঁচ টাকা লাভে বিক্রি করতে।
এখন মনে করেন আমি বা অনলাইনে ভিডিওতে দেখলাম ইউটিউবে যে বাবুরহাটে কাপড়টা এত দাম, এখন আপনার এসে দেখলাম দাম বেশি, তো না ঠিক আছে আমি ওখানে গিয়ে যে কিনবো।
হ্যাঁ, অবশ্যই। এখন আমরাও তো বাবুরহাটের মতন এলা- জায়গা থেকে জিনিসগুলো দেখে কিনি।
আচ্ছা, আচ্ছা।
অবশ্যই গাউসিয়া মার্কেট, বিভিন্ন মার্কেট থেকে আমরা দেখে কিনি। আমরাও তো পাঁচ টাকা লাভ করবো, তারাও পাঁচ টাকা লাভ করবে। আপনিও পাঁচ টাকা বিক্রি করলে আপনিও পাঁচ টাকা লাভ করবেন। এইভাবেই তো ব্যবসাটা চলে।
আচ্ছা, এ কত বছর আছেন আপনি এখানে?
আমি এখানে এক বছর মতন জব করি। এখানে মালিক বিজনেস করে প্রায় বাইশ পঁচিশ বছর ধরে।
আচ্ছা, আগের বিজনেস এখন বিজনেস পার্থক্য আছে? প্রথম যখন আসলেন তখন আর এখন
না, পার্থক্য তো অবশ্যই আছে যে হঠাৎ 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 দাম বেড়ে যায়, তখন কাস্টমাররাও আমাদেরকে এসে প্রশ্ন করে যে কেন বাড়লো এভাবে দাম।
কমে গেছে না বাড়ছে?
এখন দাম তো আমরা বাড়াই না, হয়তো সরকার বাড়ায়, কিছু ব্যবসায়ী বাড়ায়, এইভাবেই তো দামটা বাড়ে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আমাদেরও দাম দাম দিয়ে কিনতে হয়, আমরাও দাম দিয়ে বিক্রি করতে হয়। এখানে তো আমাদের কোনো হাত নাই।
এই যে অতিরিক্ত গরমে কি কাস্টমার কমে গেছে না বাড়ছে?
হ্যাঁ, একটু তো কমছে কাস্টমার, গরমে কেউ আসতেছে না।
কমছে। আচ্ছা ঠিক আছে, যা বলেছেন সুন্দর হয়েছে। ঠিক আছে।